হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to M K cooking house. কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ভীষণ মজার, ছোট বড় সকলেরই পছন্দ, দারুণ মজার একটা ফাস্টফুড আইটেম। এটা কি দেখে নিশ্চয় বুঝতে পারছো। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে ফুলকো ফুচকা। চলো দেখে নিই আমরা এটা তৈরি করতে কি কি লাগছে। ফুচকা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সুজি। ফুচকার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের খাবার তেল। এখন আমি এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। ফুচকার ভিতরের ময়দাটা আমার বেশি ঝরঝরে মনে হচ্ছে, সেজন্য আমি দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ দুই চামচ তেল দিলাম, আগে দিয়েছি এক টেবিল চামচ। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে ঘষে ঘষে মিক্সড করে নিব। তো এখন তোমরা প্রশ্ন করতে পারো যে সুজি ছাড়া শুধু ময়দা দিয়ে ফুচকা তৈরি করা যাবে কিনা। সেক্ষেত্রে হ্যাঁ যাবে, কিন্তু সুজি দিলে ফুচকার শেলটা একটু মোটা হয় আর সুজি ছাড়া ফুচকার শেলটা পাতলা হয়, তাই সুজিটা ব্যবহার করা হয়। ফুচকার ভিতরে আরেকটা জিনিস ব্যবহার করা হয়, সেটা হচ্ছে তালমাখনা। আমার কাছে হাতের কাছে তালমাখনাটা নেই, তাই আমি ইউজ করলাম না। তোমাদের কাছে থাকলে তোমরা ইউজ করতে পারো। এখন আমার এই মিশ্রণটা খুব সুন্দরভাবে ঘষে ঘষে মিক্সড করা হয়েছে। এই পর্যায়ে ময়দাটা এরকম দলা পেকে যাবে। আর যদি এটা ভালো করে ঘষে মিক্সড না হতো তাহলে এটা ঝুরঝুরে হয়ে যেত। এখন আমি এটা সাধারণ রুম টেম্পারেচারে নর্মাল পানি দিয়ে আস্তে আস্তে একটা টাইট do তৈরি করব। তো একবারে আমি সব পানি দিচ্ছি না, অল্প অল্প করে পানি দিব আর এটা আমি একটা শক্ত ডো তৈরি করব। পানিটা একবারে দিলে ডোটা নরম হয়ে যেতে পারে, সেজন্য আমি একটু একটু করে পানি দিয়ে দিয়ে ডোটা তৈরি করব।
এই যে দেখো খুব সুন্দর ফুচকার ডোটা একদম টাইট একটা ডো তৈরি হয়েছে। এখন এটা আমি একটা ভিজা সুতি কাপড় দিয়ে এটা উপর থেকে ঢেকে রাখবো, যাতে এটার ভিতরে কোনো বাতাস না ঢুকে। এখন এটা আমি এক ঘন্টা এইভাবেই রেখে দিব। আর এই এক ঘন্টার ভিতরে সুজিটা ময়দার সাথে সুন্দরভাবে সেট হয়ে যাবে। ফুচকার ভিতরের পুর দেওয়ার জন্য এখানে আমি কিছু ডাবলি বুট, মানে এক কাপ পরিমাণ ডাবলি বুট সারা রাত ভিজিয়ে রেখে তারপরে এটা ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এই ডাবলি বুটগুলো ভিজানোর আগে এরকম অবস্থা থাকে, দেখতে এরকম ডাবলি বুট বা Chotpoti র বুট। আর ভিজানোর পরে এরকম ফুলে কিছুটা কালার চেঞ্জ হয়ে যায়, এরকম কালারটা হয়ে যায়। এখন আমি এটার ভিতর দিব স্বাদ মতো কিছু লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর এক চামচ লাল মরিচের গুঁড়ো। এগুলো আমি এটার ভিতরে দিয়ে দিব। আর দিব এক কাপ ডাবলি বুটের জন্য আমি এখানে দিয়ে দিব দেড় কাপ দেড় কাপ দিলাম পানি। এক কাপ ডাবলি বুটে আমি দিয়েছি দেড় কাপ পানি। এখন আমি এটা পানি সহ জাস্ট সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করাটা আমি আর দেখালাম না। ফুচকার ডোটা এক ঘন্টা রেস্টে রাখার পরে ফিরে আসছি। দেখো কাপড়টা উঠিয়ে দেখতেছি, এই যে এটা সুজি আটা, মানে সুজি ময়দা আর লবণের মিশ্রণটা সুন্দর সেট হয়ে গিয়েছে। এখন এটা আমি এখানে নিয়ে এটা একটু লম্বা সাইজ করে নিব। লম্বা করে এটা আমি চারটা রুটির জন্য একটু কেটে নিব। এটা হলো আমি বড় বড় করে রুটি বানাবো। তিনটা ভাগ আমি উঠিয়ে রাখছি আর এক ভাগ দিয়ে আমি রুটি বানাবো। এটা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, না হলে আবার এটার উপরে ড্রাই আপ হয়ে যাবে। এখন আমি এই একটা ডো দিয়ে রুটি বানাবো। তো এটাতে আমার কোনো আটা বা তেল লাগবে না, কারণ এমনি এটা বেশ টাইট একটা ডো হয়েছে। এখন এটাতে আমি একটা রুটি বানিয়ে নিব। ফুচকার রুটি আমার একটা বানানো হয়েছে। দেখো কি বড় করে একটা বানিয়েছি। এটা গোল বা বাঁকাতারা হলে সমস্যা নাই। এখন এটা আমি এরকম করে ভাঁজ করে নিব। এটা একটা হাফ মুনের মতো হবে। ও তোমাদের দেখাইলাম না যে কীরকম পাতলা হয়েছে। এটা সাধারণ রুটির চেয়ে আর একটু পাতলা করে নিয়েছি। এইভাবে বেলে নিতে হবে। এখন এটা আমি আর একটু বেলবো। এটা আমি আর একটু বেলে নিয়েছি।
রুটিটা আমার অনেক বড় হয়েছে। এখন আমি এটা একটা কুপি কাটার দিয়ে এটা গোল গোল করে কেটে নিব। এইভাবে তোমরা কোনো বয়ামের মুখ বা কুপি কাটার যে কোনো আকৃতির গোল সাইজের জিনিস দিয়ে এটা কেটে নিতে পারবে। এইভাবে আমি সবগুলো ফুচকা কেটে নিব। এখন এখন আমি এই উপর থেকে সাইডের এই রুটির অংশগুলো উঠিয়ে নিচ্ছি। এইগুলো আমি আবার একসাথে জড়ো করে আবার আরেকটা রুটি বানাতে পারবো। এভাবে আমি সবগুলো ফুচকা বানিয়ে নিব। এই যে এটার এইভাবে আমি ফুচকাটা বানিয়ে নিয়েছি। এটার থিকনেসটা ঠিক এইরকম হবে, একদম পাতলাও না একদম মোটাও না। এভাবে আমি সবগুলো ফুচকা কেটে নেব। এই যে এইভাবে আমি সবগুলো ফুচকা বানিয়ে কেটে নিয়েছি। এখন আমি এগুলো সবগুলো ভেজে নিব। ফুচকাগুলো ভাজার জন্য এখানে আমি চুলার উপরে একটা ফ্রাই প্যান নিয়েছি এবং এটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি এবং এই তেলটা আমি অনেক গরম করে নিয়েছি, একদম ধোয়া ওঠা। তো এটার ভিতরে আমি একটা করে ফুচকা দিয়ে দিব। এই ফুচকাগুলো দিলে গরম তেলের জন্য এমনিতেই একদম তেলের উপরে ফুচকাগুলো ভেসে উঠবে। দেখো দেখো ফুচকাগুলো তেলের উপরে একদম ফুলে ভেসে উঠতেছে। এই পর্যায়ে আমার চুলাটা মিডিয়াম করে দিতে হবে। মিডিয়াম করে চুলাটা রেখে অনেকক্ষণ ফুচকাগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে, যেন দীর্ঘক্ষণ এগুলা ক্রিস্পি থাকে। আর যদি কন্টিনিউ জুড়ে জল দেওয়া থাকে তাহলে ফুচকাগুলো পুড়ে যাবে এবং এটা খুব তাড়াতাড়ি নেতিয়ে যাবে। ফুচকাগুলো যখন ফুলে উঠেছে তখন আমি জালটা একদম লো হিটে করে দিয়েছি এবং এটা আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এটা আস্তে আস্তে জালে অনেকক্ষণ পর্যন্ত ভেজে একদম লালচে করে ভাজতে হবে, একদম ব্রাউন না, ব্রাউনের চেয়েও বেশি ভাজতে হবে, তাহলে এটা অনেকদিন পর্যন্ত ক্রিস্পি থাকবে। আর যদি অল্প ভাজা হয় জাল বেশি দিয়ে তাহলে খুব তাড়াতাড়ি ফুচকাগুলো নেতিয়ে যাবে। সেজন্য আমি আস্তে জালে এটা দীর্ঘক্ষণ ভেজে নিব। এরকম একদম লাল লাল করে ভেজে আমি ফুচকাগুলো উঠিয়ে নিব। আর এগুলো এখনো লাল হয়নি, এগুলো আরেকটু ভাজবো।
এইভাবে আমি সবগুলো ফুচকা ভেজে উঠিয়ে নিব। আমি আরেকটা ফুচকা ভেঙে দেখাচ্ছি। দেখো এটা কত সুন্দর ক্রিস্পি, আর হাতের তালুতে নিয়ে এরকম গুঁড়া করলেও দেখো চট করে এটা গুঁড়া হয়ে যাচ্ছে। তো এটা এইভাবে সবগুলো আমি ভেজে নিয়েছি। এখন এটা আমি পুর ভরে তোমাদের সঙ্গে ফুচকার আসল জিনিসটা সাজিয়ে দেখাবো। এখানে আমি চটপটির বুটগুলো বা ডাবলি বুটগুলো সিদ্ধ করে নিয়েছি। আমি এটা একটু বেশি করে সিদ্ধ করে আধা ভাঙা করে নিয়েছি, যেহেতু এটা আমি ফুচকার ভিতরে ব্যবহার করব। তোমরা এটা গোটাও রাখতে পারো, আমি আধা ভাঙা করে নিয়েছি, এইভাবেই আমার পছন্দ। এখন আমি ফুচকার ভিতরে টক তৈরি করার জন্য এখানে নিয়েছি দুই টেবিল চামচের মতো তেঁতুল। এই তেঁতুলেরগুলো বিচিগুলো আমি ফেলে নিয়েছি। তো এটা আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিট। গরম পানি দিয়ে ভিজাইলে তেঁতুলের কাত বা মাড় খুব তাড়াতাড়ি বের হয়ে যায়। তো এটা আমি দশ মিনিট ভিজিয়ে রেখে পরে এটার থেকে আমি কাত বের করে নিব। তেঁতুলটা আমার দশ মিনিট গরম পানির মধ্যে ভিজিয়ে রাখা হয়েছে। এখন এটা খুব সহজেই এই তেঁতুলের ভিতর থেকে তেঁতুলের মাড়গুলো আমি বের করে নিতে পারছি। এটা আমি ভালো করে চটকিয়ে তেঁতুলের মাড়গুলো আমি বের করে নিচ্ছি। তেঁতুলের ভিতর থেকে আমি মাড়গুলো সব বের করে নিয়েছি, মাড় বা কাত। আর এই বিচির অংশগুলো আমি চিপে চিপে পানির থেকে উঠিয়ে নিচ্ছি। এই যে তেঁতুলের মাড়গুলো খুব সুন্দরভাবে ঘন হয়ে বের হয়েছে। এরকম ঘনটাই আমার খেতে ভালো লাগে। তোমাদের যদি আরেকটু পাতলা খেতে ভালো লাগে তাহলে আরেকটু পানি দিয়ে ব্যালেন্স করে নিতে পারো। এই যে আমার তেঁতুলের মাড়গুলো খুব সুন্দরভাবে বের হয়েছে। এখন এটার মধ্যে আমি মিশিয়ে দিব এক চা চামচ চিলি ফ্লেক্স, দিব স্বাদ মতো লবণ, তারপরে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, তারপরে দিব এক চা চামচ চটপটির মশলা বা চাট মশলা। এখন এগুলো আমি সবগুলো ভালোভাবে মিশিয়ে নিব, তাহলেই আমার রেডি হয়ে গেল তেঁতুলের টক। এই যে আমার তেঁতুলের টকটা রেডি হয়েছে। এখন এটা আমি এক সাইডে রেখে চটপটির প্রিপারেশনটা করে নিব। এখন আমি এই চটপটির বুটগুলোর ভিতরে, সিদ্ধ বুটগুলোর ভিতরে আমি ছোট সাইজের দুটো আলু ভেঙে দিব।
আলুটা আমি আধা ভাঙ্গা করে দিচ্ছি, তোমাদের যদি একদম ম্যাশ করে দেওয়ার ইচ্ছা হয় দিতে পারো। আর দিব এটার ভিতরে কিছু মশলা। বুটের ভিতরে আমার আলু ভেঙে নেওয়া হয়েছে। এখন আমি এটার ভিতরে দিব স্বাদ মতো সামান্য লবণ। যেহেতু আমি বুটের ভিতরে সিদ্ধর সময় লবণ দিয়েছি সেজন্য আলুর জন্য অল্প একটু লবণ দিলাম। আর দিচ্ছি চাট মশলা এক চা চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, কিছু ধনিয়া পাতা কুচি, কিছু পেঁয়াজ কুচি আর কিছু মরিচ কুচি। এগুলো সবই তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দিয়ে নিতে পারো। আর দিব এক চা চামচ চিলি ফ্লেক্স। এখন এই সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মিক্সড করে নিব, তাহলেই হয়ে গেল আমার চটপটির প্রিপারেশন রেডি। চটপটিটা আমার খুব সুন্দরভাবে মেখে রেডি করা হয়েছে। এখন আমি এটা ফুচকার ভিতরে পুর দিয়ে সাজিয়ে নিব। সরি, আমি আরেকটা জিনিস করতে ভুলে গিয়েছি। এই তেঁতুলের টকের মধ্যে এক চামচের মতো একটু লেবুর রস দিব, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিব সামান্য একটু কাঁচামরিচ কুচি, তাহলে এই তেঁতুলের টকের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য এখন দিলাম। তোমরাও এটা অবশ্যই দিয়ে নিও, তাহলে তেঁতুলের টকটা খেতে অনেক ভালো লাগে। এই যে এখন আমি এই একটা করে ফুচকার ভিতরে চটপটিগুলো দিয়ে পুর ভরে নিব। তার আগে ফুচকাটা আমি একটু ভেঙে নিব। দেখেই বুঝতে পারছো নিশ্চয় কত সুন্দর ক্রিস্পি হয়েছে আর কত সুন্দর ফুলকো। তো এটার ভিতরে আমি এখন চটপটিটা দিয়ে পুর ভরে নিব। এইভাবে আমি আরও কয়েকটা ফুচকার ভিতরে Chotpoti দিয়ে পুর ভরে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে হয়ে গেল আমার ফুচকা রেডি। আর এটার ভিতরে এখন তেঁতুলের টক দিলেই হয়ে গেল একদম দোকানের কিনা ফুচকো। এই যে এখন তেঁতুলের টক দিয়ে দিলেই হয়ে গেল দোকানের একদম কিনা ফুচকা। তো এইভাবে আমি কয়েকটা ফুচকা রেডি করে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই যে তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার গরম গরম ফুচকা। এখন এই ফুচকাগুলোর ভিতরে আমি একটু তেঁতুলের টক দিয়ে সবগুলোর মধ্যেই সাজিয়ে দিচ্ছি।
এটা দেখতে দেখো কত সুন্দর দেখাচ্ছে, লোভনীয়, খেতেও অসম্ভব মজা। আর এই ফুচকাটা কে না ভালোবাসে বলো, সবারই খুব পছন্দের। তো এটা তোমরা অবশ্যই বাসায় ট্রাই করো। এখন আমি কিছু দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, স্বাদ মতো ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিব কিছু গ্রেট করা ডিম। তো এটা তোমরা অবশ্যই বাসায় ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক দিও, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো, কমেন্ট করো। আর যদি চ্যানেলে নতুন হও প্লিজ সাবস্ক্রাইব করো, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, thank you.